আদিবাসীরা মানববন্ধন পালন করছে। তো মানববন্ধনে দৃষ্টি রেখে বলতে চাই, ধর্ম যার যার, সব সরকারও বলে আসছে। নির্বাচনের প্রচারণার সময় আমরা শুনতে পাই অন্যায়, অত্যাচার, অবিচার যেন না হয়। আপনারা জানেন, অন্তত আদিবাসীদের মধ্যে হত্যা, ধর্ষণ, শিশু বা নারী পাচার নেই বললেই চলে। তাই আলফ্রেড সরেনের মতো যদি আরেকবার আদিবাসীদেরকে হত্যা করা হয়, বিউটি সরেনের মতো যদি আরেকবার আদিবাসী মা বোনেরা ধর্ষণের শিকার হয়, তাহলে এই আদিবাসী জনতাই সমুচিত হয়ে রাজপথে নেমে জবাব দিতে পারে। প্রবাদ আছে। তাই প্রত্যেকটি ধর্মেই শান্তির বাণী দেওয়া হয়েছে। আমাদেরও পবিত্র বাইবেলের হিতোপদেশ সতেরো অধ্যায় এক পদে লেখা আছে, শান্তিযুক্ত এক শুষ্ক গ্রাসও ভালো, কিন্তু বিবাদযুক্ত ভোজে পরিপূর্ণ গৃহ ভালো নয়। এমনকি পরিবারে যারা অশান্তি সৃষ্টি করবে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা এই প্রত্যাশা রাখি। আমরা প্রত্যাশা রাখি এদেশের জন্য জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই দেশে কোনো ভূমিদস্যু থাকবে না। আমরা প্রত্যাশা রাখি এ দেশের জন্য দু লক্ষ মা বোনেরা ইজ্জত হারিয়েছে এবং তিরিশ লক্ষ শহীদের রক্তে ভেজা ওই লাল সবুজ পতাকার জন্ম দিয়ে গেছে, সেই দেশে কোনো সন্ত্রাস থাকবে না। মাননীয় বিশ্ব শিশু আন্দোলন বলছে শিশুদের জন্য হা বলুন, আবার ইউনিসেফ বলছে বাদ যাবে না কোনো শিশু। তাই যদি হয় তাহলে এদেশের হাজার হাজার আদিবাসী শিশু কেন অন্ধকারকে আলিঙ্গন করে মর্যাদাহীন ভাবে বেড়ে উঠবে? এদের শিক্ষার আলোকিত পথে আনতে হবে এবং দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে স্বয়ং সরকার এবং বেসরকারি সংগঠন সহ সমাজের প্রতিটি সচেতন মানুষকে। আপনারা জানেন, এদিকে আদিবাসীরা অশিক্ষিত এবং দারিদ্রতার কারণ হেতু অজা বা মাহাতের উপর নির্ভরশীল। টাকা হাদিয়া গুরুত্বপূর্ণ অসুখ হলেও তেল পড়া আর পানি পড়া ছাড়া আদিবাসীদের কপালে সুচিকিৎসা মিলে নাই। সুচিকিৎসার অভাবে অকালে অনেকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে।
মাননীয় জেলা প্রশাসক মহোদয়, এই আদিবাসী জনগণ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, আঠারোশো পাঁচপান্ন সালে ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং কৃষক বিদ্রোহ সহ শ্রমিক ও গরিব মানুষের ন্যায্য লড়াই এবং গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার সংগ্রামে সমানভাবে অংশগ্রহণ করে এসেছে। সুতরাং যদি আদিবাসীদের কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে আমরা যেন বাদ না পড়ি। আর আদিবাসীদেরকে নানাভাবে চিহ্নিত করা হয়েছে, আমরা অত শত বুঝি না। আদিবাসীদেরকে আদিবাসী হিসাবে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করলে বাংলাদেশের বড় ধরনের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ জাতি হিসাবে বাঙালিরা অনেক সম্মানিত হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ছাত্র সমাজ, আজকে আদিবাসীরা রাজপথে নেমেছে কিসের জন্য? তাই আজকে এই আলোচনায় তারা নেতৃত্ব দিচ্ছেন এবং আজকের এই প্রতিবাদ সমাবেশে জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শুরু করছি। আমরা জানি আমরা আদিবাসী, কিন্তু আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হচ্ছে। এতে আদিবাসীরা এবং আমরা যারা আমরা আদিবাসী বলে নিজেদেরকে গণ্য করি, তারা কিন্তু অনেক অপমানিত, লাঞ্ছিত এবং নিকৃষ্টভাবে প্রতিপালিত হচ্ছি। তাই আমি বিশেষ করে জেলা প্রশাসক মহোদয়ের কাছে অনুরোধ জানাই, আমাদেরকে আদিবাসী হিসেবে আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আদিবাসী জনতার উপর হামলা কেন? আদিবাসীদের যদি শাসক সংস্কৃতি আছে, কৃষ্টি আছে, কালচার আছে, তাদেরকে অবশ্যই আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। তাদেরকে আপনি অতি শীঘ্রই বসবাসের ব্যবস্থা করবেন। আজকে এই আদিবাসীদের উপর শিক্ষার আলো ঘরে ঘরে চালো। এই আদিবাসীরা বিভিন্ন সময় শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। বিশেষ করে আমরা খেলা স্কুলগুলোতে, বড় বড় স্কুলগুলোতে আমরা বা বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা কিন্তু।